ভাই কি হয়েছে, ভালোভাবে দেখছেন নাকি?
হ্যাঁ দেখছি, আপনার গাড়ির তো কন্ট্রোলার গেছে।
আরে কন্ট্রোলার গেছে মানে? গত সপ্তাহে না কন্ট্রোলার ঠিক করে দিলেন, তাহলে এখন আবার নষ্ট হলো কিভাবে?
আরে ভাই, আপনার কন্ট্রোলারে যদি ডিস্টার্ব থাকে তাহলে আমার করার কি আছে?
গত সপ্তাহে আপনারা এক হাজার টাকা দিয়ে কন্ট্রোলার ঠিক করে নিয়ে গেছি, তাহলে এখন ঠিক করতে গেলে কিন্তু আর টাকা দিতে পারবো না।
ভাই টাকা ছাড়া আমি কাজ করতে পারবো না, আর আপনার গাড়ির কন্ট্রোলার নষ্ট হয়ে গেলে এ দোষ তো আর আমার না। তাইলে আপনি কন্ট্রোলারটা চেঞ্জ করে ফেলান।
আচ্ছা ঠিক আছে, তাই কন্ট্রোলার চেঞ্জ করতে কয় টাকা লাগবে?
আপনি যদি নতুনটা লাগান তাহলে ছয় হাজার দুইশো টাকা পড়বে, আর পুরনটা লাগাইলে পঁয়ত্রিশশো টাকা পড়বে।
ভাই পঁয়ত্রিশশো টাকা তো বেশি হয়ে যায়, আর একটু কমের ভিতর লাগা দেওয়া যায় না?
না, এর চেয়ে কমে আর হবে না। আর আপনি এক কাজ করতে পারেন, আপনার গাড়িটা পুরনো হয়ে গেছে আর গাড়িটা বিক্রি করে দেন।
আরে ভাই এখন গাড়ি বিক্রি করতে গেলে কি ভালো দাম পাবো?
আপনার ওই চিন্তা করা লাগবে না, আপনার গাড়ি আমি ভালো দামে বেচাই দেবানি, আমার হাতে ভালো পার্টি আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তো বিক্রি করে দেওয়া যায়। গাড়ি যেহেতু পুরনো হয়ে গেছে, তা কয় টাকায় বিক্রি করা যাবে না?
আপনার গাড়ির যে অবস্থা, ষাট পঁয়ষট্টি হাজার টাকায় বিক্রি করে দিতে পারবানি।
ভাই ষাট পঁয়ষট্টি হাজার টাকা তো কম হয়ে যায়, আর একটু বেশি দামে বিক্রি করা যায় কিনা দেখেন।
ভাই আপনার গাড়ি তো মেলা পুরনো হয়ে গেছে, আর আপনার গাড়ির অবস্থাও তো বেশি ভালো না। এই গাড়ির দাম সর্বোচ্চ সত্তর হাজার টাকা হতে পারে ভাই।
আচ্ছা ঠিক আছে, দাম না হলে আর কি, সত্তর হাজার টাকা হলেই গাড়ি ছাড়িয়ে দেবানি।
আচ্ছা ঠিক আছে।
তাহলে আমি এখন যাই, আপনি ফোন দিয়ে জানান।
আচ্ছা ভাই, আমার এ জায়গার গাড়ি ফুল ফ্রেশ কন্ডিশন আছে, আপনি নিলে রিল্যাক্সে চালাতে পারবেন। এ জায়গায় দুটো গাড়ি আছে, আপনার কোনটা পছন্দ হয় দেখেন।
গাড়ি তো ওইটা ভালো মনে হচ্ছে, তা ওইটার দাম কত কি পড়তে পারে?
ভাই ওই গাড়িটা হলো নতুন গাড়ি, ওই গাড়িটা হলো দুই মাস চালানো হয়েছে। আপনি যদি ওইটা নেন তাহলে আপনার জন্য এক লাখ তিরিশ রাখা যাবে।
এত বাজেট তো আমার নাই, এত বাজেট থাকলে তো নতুন গাড়ি কিনতাম।
ভাই আপনার যদি বাজেট কম থাকে তাহলে আপনি এই গাড়িটা নিতে পারেন।
আচ্ছা তাহলে এইটা যদি আমি নিই তাহলে আপনি কয় টাকা রাখতে পারবেন?
ভাই আপনি আমার পরিচিত লোক, আপনার কাছ থেকে বেশি নেবো না, আপনি আমার নব্বই হাজার টাকা দিয়েন।
নব্বই হাজার টাকা তো বেশি হয়ে যায়, একটু কম রাখা যায় না?
না ভাই, যার গাড়ি সে নব্বই হাজার টাকা নিচে বিক্রি করবে না। এখন দেন, আপনার যদি পছন্দ হয় তাহলে আপনার নব্বই হাজার টাকাই কেনা লাগবে।
কি কন, যার গাড়ি সে নব্বই হাজারের নিচে বিক্রি করবে না?
না
আচ্ছা ঠিক আছে, নব্বই হাজারই নেবো, ফাইনাল করেন।
তাহলে আপনি ভিতরে যা বসেন, আমি ফোন দিচ্ছি।
আচ্ছা
যেভাবেই হোক গাড়িটা বেচাই দিয়ে কিছু টাকা পকেটে ঢুকানো লাগবে।
হিমেল ভাই আসতে একটু দেরি হয়ে গেল বুঝছেন, কাজ ছিল। আরে হিমেল ভাই কই? ও হিমেল ভাই, এই যে ভাই এই দোকানদারে দেখছেন? আরে তুই?
তোর এই জায়গা কি?
আরে আমি তো আইছি হিমেল ভাইয়ের কাছে, তুই এই জায়গা কি করিস?
আমি তো এই জায়গায় আইছি একটা গাড়ি কিনবো, তাই এই যে এই গাড়িটাই কিনবো।
কোন গাড়ি?
হিমেল ভাইয়ের সাথে কথাবার্তা ফাইনাল হয়েছে।
আরে কি কোস, এই গাড়ি তো আমার।
আরে তোর গাড়ি তো আগে কবি না, তাহলে তো আর নব্বই হাজার টাকা দিয়ে নেওয়া লাগতো না, আরো কম দামে নিতে পারতাম।
কেডা কইছে নব্বই হাজার টাকা দাম? ওই হিমেল ভাই তো আমার কলো সত্তর হাজার টাকা বিক্রি করতেছে আমার গাড়ি।
উনি দিয়ে আমারে কলো যার গাড়ি সে নাকি নব্বই হাজার টাকা নিচে বিক্রি করবে না, আর গাড়ি নাকি খুব ভালো গাড়ি, তাই তো আমি রাজি হয়ে গেছি।
আরে আমার এই গাড়িতে কয়দিন পর পর সমস্যা দিচ্ছে, এই জন্যই তো আমি গাড়িটা সেল করে দিচ্ছি। গাড়ি ভালো থাকলে কি আমি বিক্রি করতাম নাকি? হিমেল ভাইয়ের সাথে কথা কওয়া লাগবে, তারা ফোন দিচ্ছি, গেছে কই?
কইলো তো সামনে কোন গ্যারেজে গেছে।
আচ্ছা দেই ফোন দিয়ে দেখতেছি, বাট পারে কেন শুরু করেছে দেখতেছি। আরে ভাই কই আপনি? আপনার দোকানের সামনে দাঁড়ায় আছি, আপনি তাড়াতাড়ি দোকানে আসেন। হ্যাঁ দাঁড়াইছি, আসেন। উনি আজকে আসুক, আসলে তারপর ওনার বিষয়টা আমি দেখতেছি।
আরে ভাই আসছেন, আপনার গাড়ি কিনবে এই লোক।
ও যে আমার গাড়ি কিনবে এটা আমি খুব ভালোভাবেই জানি, ঠিক আছে? আর আপনি ওর কাছে গাড়ি কয় টাকায় বিক্রি করতে চাইছেন?
ওই যে আপনারে তো আমি বললাম সত্তর হাজার টাকা,
এই মেয়া মিথ্যে কথা কন কেন? আপনি দিয়ে আমারে কইলেন যার গাড়ি সে নব্বই হাজার টাকার নিচে বিক্রি করবে না।
আপনারে নব্বই হাজার টাকা বলছি কারণ গাড়ির কন্ট্রোলার আমি চেঞ্জ করছি, সেই টাকা আমি নেবো না।
এ ভাই শোনেন, আপনি গাড়ির কি কাজ করেছেন আর কিসের কন্ট্রোলার চেঞ্জ করেছেন? আপনি তো আমার সেদিন কইলেন যে কন্ট্রোলারের দাম ছয় হাজার টাকা, তাহলে আপনি বিশ হাজার টাকা বেশি কি জন্য নিচ্ছেন? আপনি আমার পরিচিত লোক, এই জন্যই কিন্তু আপনার এই গাড়িটা বেচার দায়িত্ব দিছি।
আর আপনি আমারে তো ঠকাচ্ছেন, সাথে সাথে আমার বন্ধুরও ঠকাচ্ছেন কি বলে যে গাড়ি নাকি ফুল ওকে। আরে ভাই, গাড়ি যদি ফুল ওকে থাকতো তাহলে কি আমি সেল করতাম? মিথ্যে কথা বলে তার কাছে তো আপনি বিশ হাজার টাকা বেশি কেন নিচ্ছেন? আপনি ওরেও ঠকাচ্ছেন, আমারও ঠকাচ্ছেন। আপনার গাড়ি বিক্রি করার দরকার নাই ভাই, আমার গাড়ি যেমন ছিল আপনি তেমন করে দেবেন, আমি কালকে এসে গাড়ি নিয়ে যাবো, কথাটা মাথায় রেখেন। এ চল। যে কোনো জিনিস বেচা কেনার ক্ষেত্রে যারা এগুলার কাজ করে তাদেরকে বেশিরভাগ সময় আমরা বিশ্বাস করতে পারি না। বেশিরভাগ সময় ক্রেতা বিক্রেতা উভয়কেই তারা ঠকায়, কিন্তু এগুলা করা তাদের কখনোই উচিত নয় এবং এদের থেকে সবসময় সাবধান থাকবেন।